আজকের এই ভিডিওটা আমার প্রিয়, আমার ভালোবাসার সাকিবিয়ানদের জন্য। কারণ আমি তো অত বড় সাকিবিয়ান নই, কিন্তু তাও সাকিব ভাইয়াকে নিয়ে যেহেতু কন্টেন্ট তৈরি করি, নিজেকে তো সাকিবিয়ান মনে করি, তার জন্যই সাকিব ভাইয়াকে নিয়ে কন্টেন্ট বানাই। অনেকের কাছ থেকে এমন কমেন্ট পাই যে রূপম তুমি খুব সুন্দর করে ভিডিও করো, খুব ভালো লাগে আমাদের। বাংলাদেশ থেকে অনেকে দেখে, সৌদি আরব থেকে দেখে, আমেরিকা থেকেও দেখে। আমি অনেক জায়গা থেকে মেসেজ পেয়েছি তোমাদের যে কোথাও গিয়ে আমার ভিডিও তোমরা পছন্দ করো, এবং এটাই কোথাও গিয়ে আমার কাছে সাহস। এবং এটা না দেখে ভাল লাগে যখন তোমরা সাকিবিয়ানরা এরকম উদ্যোগ নাও। আমি মনে আছে যখন ধরো ওই জব নিয়ে ব্যস্ত ছিলাম, তখন একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিওটা ছিল হচ্ছে একজন মানে সাকিবিয়ানের, হারল্যানের একটা অনুষ্ঠান ছিল, তাহসান রহমান এবং শাকিব খান, মানে তাহসান রহমান সেই সময় আর কি যুক্ত হয় হারল্যানে, শাকিব ভাইয়া স্টেজে উপস্থিত ছিল। তো বিষয়টা ছিল সেই সাকিবিয়ান ভাই দরদের কোনো একটা ইভেন্টে, মানে দরদের I think প্রিমিয়ারে শাকিব ভাইয়ের সঙ্গে দেখা করতে চেয়েছিল, কিন্তু দেখা করতে পারিনি। পরবর্তীকালে অনন্য মামুন তাকে কথা দিয়েছিল যে শাকিব ভাইয়ের সঙ্গে সে দেখা করাবে, এবং আমরা দেখতে পাই পরের বারে যখন অনুষ্ঠান হয়, সেই ভাইয়া, সেই সাকিবিয়ান ভাইয়া শাকিব খানের সঙ্গে দেখা করে এবং শাকিব খান তার টি শার্টে সিগনেচার করে, অটোগ্রাফ দেয়, এবং সেই মোমেন্টটা খুব ভাইরাল হয়েছিল। সেই ভাইয়ার নাম হচ্ছে সোহাগ ভাইয়া। এবং কতদিন, বেশ কয়েকদিন ধরো না এক মাস হবে, সোহাগ ভাইয়ের সঙ্গে আমার পার্সোনালি কথা হয় একটা লাইভে। আমি যখন ফেসবুক লাইভে এসেছিলাম বিজয়দার সঙ্গে, তখন সোহাগ ভাইয়ের সঙ্গে আমার কথা হয়। আমি না প্রথমে তাকে লাইভে দেখে চিনতে পারিনি, তারপরে যখন আলোচনা হয় তখন বুঝলাম যে হ্যাঁ, এটা তো ওই ভাইয়া। আমি খুব ভালো রকমভাবে আমার মনে ছিল যে মানে এরকম ভাই সত্যি মানে একটা ফ্যান মোমেন্ট হয় না, যে যখন নিজে থেকে সেই সুপারস্টার বা যাকে ভালোবাসি ছোটবেলা থেকে, তাকে যখন সামনাসামনি দেখতে পাই বা সে আমাকে আমার টি শার্টে অটোগ্রাফ দিচ্ছে, এটা যখন হয় তখন মানে ওই জিনিসটা কোথাও গিয়ে একটা মেমোরেবল, একটি বিশেষ দিন, একটা স্মৃতির বিশেষ দিন। তো সেটাই আর কি, একজন ফ্যানের মানে ফ্যানেদের কাছে সেটাই একটা বিশেষ দিন। তো সোহাগ ভাইয়ার কাছে সেই দিনটা খুব বিশেষ ছিল। কিন্তু আজকে এই ভিডিওটা এইটার জন্যই করছি, আমি একটা ভিডিও পেলাম, সেখানে দেখতে পাচ্ছি সোহাগ ভাইয়া এবং তার সঙ্গে সঙ্গে তার বেশ কিছু সাকিবিয়ানরা, মানে তারই রিলেটিভ আর কি, তারা খুব ভালো উদ্যোগ নিয়ে, যেহেতু এখন রমজান মাস চলছে, যারা যারা রোজা রাখছে, রাস্তাঘাটে অনেক পথচারী রয়েছে যারা রোজা রেখেছে এবং অক্লান্তভাবে পরিশ্রম করে, সেটা হতে পারে একজন রিক্সা চালক, সেটা হতে পারে আরও অনেকে যারা যানবাহন চালায়, তো তাদেরকে একজন সাকিবিয়ান হিসেবে সে ইফতার বিতরণ করেছে। এবং শুধু তাই নয়, সে বলেছে বরবাদের একটা পোস্টার বা লিফলেট যেগুলো হয় সেগুলো বানিয়ে, যে সাকিব ভাইয়ার ইচ্ছা যে এই ছবিটা, বরবাদ ছবিটা যেন 100 কোটি ব্যবসা করুক।
এটার জন্য যেন তারা তাকে দোয়া দেয়, দোয়া করে, মানে শাকিব ভাইয়াকে যেন তারা দোয়া করে। এটা ভালো লাগার বিষয় যে তারা কিন্তু শাকিব ভাইয়ার বরবাদকে রেখে ইফতার বিতরণ করছে। কতটা প্রাউড মোমেন্ট ভাবো তো, কতটা গর্বের বিষয় ভাবো তো, একজন সাকিবিয়ান হিসেবে তারা এই জিনিসটা করেছে। বরবাদ তো অবশ্যই, বরবাদ তো সিনেমা যেটা তারা বলছে তুফানে হয়তো যেই জিনিসটা তাদের ইচ্ছা ছিল 100 কোটি, সেটা সম্ভব হয়নি, কিন্তু বরবাদে যাতে সেটা হয় এবং তারা দোয়া করছে শাকিব ভাইয়াকে। তারা এটাই বলেছে, সাকিবিয়ানরা এটাই বলেছে, সোহাগ ভাই এটাই বলেছে তাদের, যাতে তারা ইফতার বিতরণ করেছে যে শাকিব ভাইয়াকে দোয়া করুন যাতে বরবাদ ছবিটা সেই কালেকশনটা দেখাতে পারে, 100 কোটি যেন পূরণ হয় ব্যবসার দিক থেকে। যাই হোক, আমি বেশি কথা বলবো না, তোমরা সবাই ভিডিওটা দেখো। আমার কাছে ভিডিওটা এসছে বলেই তোমাদের সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি ভিডিওটা, এই ভিডিওটার সঙ্গে দেখো, সবার খুব ভালো লাগবে। আমার পার্সোনালি খুব ভালো লাগলো, তার জন্য এই ভিডিওটা করলাম। Thank you so much, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ সেই সমস্ত মানে সাকিবিয়ানদের, বিশেষ করে সোহাগ ভাইকে, যারা এরকম একটা উদ্যোগ নিয়েছে, ইফতার বিতরণ করছে, পথচারী যারা রয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করছে সারা দিন, তো তাদের এটা সত্যি কথা বলতে এই জিনিসটা দেখে আমার পার্সোনালি খুব ভালো লাগলো এবং তাদের এটা সত্যি খুব প্রাপ্য, তারা খুব খুশি হয়েছে আশা করছি। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখো।
শাকিব খানের হচ্ছে আমাদের শাকিব খানের এই বরবাদ মুভি হচ্ছে আসতেছে, তো শাকিব খানের অনেক ইচ্ছে 100 কোটি টাকা ব্যবসা করতে পারে বাংলা মুভি, অনেক খুশি হবে। আমরা পাবলিক খুব লাইক করি, তো তার জন্য আমরা ভক্ত হিসেবে জাস্ট এই ইফতারি হচ্ছে বিতরণ করতেছি। আপনারা সবাই দোয়া করবেন যেহেতু বরবাদ মুভিটা 100 কোটি টাকা খরচ করতে পারে।
আপনাদের এটা দেওয়া হচ্ছে
হ্যাঁ, সাথে শাকিব খান দোয়া করবেন যেহেতু বরবাদ মুভিটা 1 কোটি টাকা ছাড়াইয়া যায় এবং শাকিব খানের আশা পূরণ হয়। হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক মামা, যে ভিডিও সেটা মাইন্ড করবেন না বাবা, ঠিক আছে?
মুভিটি দেখবেন,
এটা জাস্ট আমরা শাকিব খানের ভক্ত হিসেবে আমাদের অনেক আশা, ঠিক আছে?
এটা প্রচারণা করার মানে।
দোয়া করবেন, যেহেতু দোয়া হচ্ছে বড় একটা ব্যাপার, ঠিক আছে? এই নেন পানি, পানি আছে, এদিকে পোস্টার দিন না, হনেন এদিকে। এই ইফতারিটা বিতরণ শুধু একমাত্র শাকিব খানের বরবাদকে ঘিরে, ঠিক আছে? বরবাদের জন্য, হ্যাঁ রাইট। এই বরবাদ মুভিটা যেহেতু শাকিব খানের অনেক ইচ্ছে, সে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক উচ্চতা দেখতে চাচ্ছে, ঠিক আছে? তো তার অনেক ইচ্ছে 100 কোটি টাকা যেহেতু পুরস্কারের ব্যবসার দিক দিয়ে বরবাদ, তো আপনারা সবাই দোয়া করবেন ভাই, কারণ দোয়ার উপরে কিছু থাকতে পারে না, ঠিক আছে? আপনারা দোয়া করবেন যেহেতু বরবাদ মুভিটা 100 কোটি টাকার উপরে ব্যবসা করতে পারে, তার মানে শাকিব খান আর উপরে চলে যাবে, আমরা দেখতে অনেক খুশি হব, বা আপনার ভক্ত হিসাবে নিজে অনেক প্রাউড ফিল করবো আপনারা সবাই, ঠিক আছে? তো যাই হোক, এই যে তো কি ভাইয়া ডিস্টার্ব থাকে?
এটা আমি লয়ে নেবো,
হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন না যেহেতু বরবাদ 100 কোটি টাকার উপরে।
দোয়া করবো। আমরা সাকিব খানের অনেক ভক্ত ভাইয়া।
আচ্ছা আচ্ছা
তাই না?
2008 সাল থেকে ভক্ত আমরা।
ও আচ্ছা আচ্ছা, কিভাবে দেখছিলেন ফার্স্টে?
জন্ম তোমার জন্য।
আমরা সাকিব খান, আমরা ছবি দেই বেশি আমরা।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
আচ্ছা আচ্ছা, সাকিবের ছবি দেখেন?
তো শাকিব খানের মুভি দেখেন?
হ্যাঁ, সাকিব খানের মোবাইলে ছবি ভরা আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাই।
আর
না?
আমরা সাকিব করে করছি।
আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ঠিক আছে, দেখবেন।
তো আজকে কিছু কথা বলি। তো আমাদের এই যে বস শাকিব খান, শাকিব খানের চিনেন তো অবশ্যই, এই যে তার বরবাদ ছবি রিলিজ হবে, ঠিক আছে? তো তার একটা স্বপ্ন, তার একটা যে কোনো একটা সিনেমা 100 কোটি টাকা ব্যবসা করবে। তো ধাক্কা একটা খাইছিল তুফানে, ঠিক আছে, 56 কোটি টাকা ব্যবসা করছিল। বরবাদে ইনশাল্লাহ আমরা মনে করতেছি, অনেক দর্শকও মনে করতেছে, ঠিক আছে, 100 কোটি ছাড়াই যাবে, ঠিক আছে।
আমাদের মূল লক্ষ্য হচ্ছে শাকিব খানের অনেক ইচ্ছে যে 100 কোটি টাকা বাজেট ব্যবসা হচ্ছে ছাড়িয়ে যাক বরবাদ। তো আমরা যা এই ইফতারিটা সবার মাঝখানে বিতরণ করতেছি একটাই কারণ, আপনারা দোয়া করবেন বেশি বেশি করে, যেহেতু বরবাদ মুভিটা 100 কোটি টাকা ছাড়িয়ে যায় ব্যবসা। তো শাকিব খানের আশা পূরণ হওয়া মানে আমাদের আশা পূরণ হওয়া, শাকিব খান ভালো থাকা মানে আমরা ভালো থাকা, ঠিক আছে মামা? তো এই নেন, এটা শাকিব খানের জন্য দোয়া করবেন, তিনি অনেক উপরে পর্যায়ে আছে, আরো যেহেতু ভালো লেভেলে চলে যেতে পারে, দোয়া করবেন শাকিব খানের জন্য, ঠিক আছে? বরবাদ মুভিটা এই যে বরবাদ, ঠিক আছে, সবাই দোয়া করবেন যেহেতু মুভিটা ভালো ব্যবসা করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এই মামা হচ্ছে বিএফডিসির লোক, রোজা রাখছেন উনি। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা হ্যাঁ বরবাদ নিয়ে, এই যে বরবাদ নিয়ে, ঠিক আছে।
বরবাদ নিয়ে, আমাদের মূল লক্ষ্য বরবাদ নিয়ে।
এখন হচ্ছে বরবাদ মুভিটা শাকিব খানের অনেক ইচ্ছে, জানেন, এই মানুষটার অনেক ইচ্ছে। তুফান মুভিটা উনি চাইছিলেন যে 100 কোটি টাকা ক্রস করবে ব্যবসায়িক দিক দিয়ে, তো 56 কোটি টাকা ব্যবসা করছে মুভিটা, 56 থেকে 60। বরবাদ মুভিটা অনেক ইচ্ছে 100 নয়, আমরা ভক্তরা বলতেছি 100 নয়, 200 নয়, 500 কোটি টাকা ব্যবসা করবে। তো সেই জায়গাটা আমরা ভক্ত হিসেবে এই ইফতারি হচ্ছে বিতরণ করতেছি সবার মাঝখানে, যেহেতু আল্লাহ পাক এটা সব আমাদের ইচ্ছাটা পূরণ করে, শাকিব খানের ইচ্ছাটা পূরণ করে, এই জন্য হচ্ছে আমাদের এই ইফতারিটা বিতরণ করা। বাবা দোয়া করবেন যেহেতু বরবাদ মুভিটা 100 কোটি টাকা ব্যবসা করতে পারে।
দোয়া করবেন ইনশাআল্লাহ। আচ্ছা মামা, বরবাদ মুভি কি 100 কোটি টাকা বাদে যে 100 কোটি টাকা ব্যবসা হবে? হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ মামা, ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
জি জি, দোয়া রাখবেন, জি ঠিক আছে, দোয়া রাখবেন, ঠিক আছে,
আচ্ছা মামা, তাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ
ঠিক আছে বাবা,
সাকিব খানের ছবি আমরা দেখি তো।
দেখেন শাকিব খান।
আচ্ছা, আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি কি 100 কোটি টাকা বাজেট বা যে 100 কোটি টাকা ব্যবসা হবে এবার ঈদে?
হবে হবে।
আচ্ছা যাই হোক, দোয়া করবেন, ঠিক আছে কাকা, দোয়া করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
শাকিব খানের ইচ্ছে যে 100 কোটি টাকা খরচ করবে তার মধ্যে বাংলাদেশে, ঠিক আছে? তার আশা পূরণ হওয়া মানে আমাদের আশা পূরণ হওয়া, কারণ তারা আমরা মন থেকে অনেক ভালোবাসি। তার বাস্তবে অনেক, সে অনেক উপর লেভেলে চলে গেছে, আমরা চাই আরো উপরের লেভেলে কি চলে যাক। বরবাদ মুভিটা 100 কোটির উপরে, 100 কোটির উপরে যেহেতু ব্যবসা করতে পারে, আপনার হচ্ছে মেন হচ্ছে শাকিব খানের জন্য দোয়া করবেন, সামনের ক্যারিয়ারটা যেন আরো সুন্দর হয়।
এদিক দিয়ে যান, পিছ দিয়ে যান।
হবে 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 হবে।
হ্যাঁ, বরবাদ মুভিটা যেন 100 কোটির উপরে কি ব্যবসা করতে পারে, ঠিক আছে? তো শাকিব খানের যেহেতু বিশ্বাস, যেহেতু 100 কোটির উপরে কি বিশ্বাস করতে পারে, ব্যবসা করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, পানি আচ্ছা কয়টা দিচ্ছেন? দুইটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা মামা, সামনে এই যে এই রোজার ঈদে হচ্ছে শাকিব খানের বরবাদ মুভিটা আসতেছে, এই যে বরবাদ, ঠিক আছে? তো এই মুভিটা শাকিব খানের অনেক ইচ্ছে যে তিনি হচ্ছে 100 কোটি টাকা তার মুভি ব্যবসা মানে ক্রস করবে 100 কোটি, ঠিক আছে? তো তুফান মুভিটা চাইছিলেন যে 100 কোটি টাকা খরচ করবে, পারেনি, 56 থেকে 60 কোটি টাকা ব্যবসা করতে হবে, হিউজ। তো আমরা তার ভক্ত, আমরা চাই যে শাকিব খানের সকল ইচ্ছে কি পূরণ হোক। শাকিব খান খুশি মানে আমরা খুশি, ঠিক আছে? অনেক খুশি। যেমন আমরা নিজ তরফ থেকে সমর্থনে যা কুলাইছে তা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি, এই ইফতারিটা বিতরণ করতেছি সবার মাঝখানে। জাস্ট হচ্ছে এই আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে?
আমার একটা দিবেন আঙ্কেল।
আপনারা হচ্ছে দোয়া করবেন, দোয়া করবেন, যেহেতু বরবাদ মুভি 100 কোটি টাকা ব্যবসা করতে পারে। শাকিব খান বাস্তব জীবনে, শাকিব খান বাস্তব জীবনে হচ্ছে অনেক ভালো একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারপর হচ্ছে অনেক সাহায্য সহযোগিতা করেন, কাউকে বলেন না, অনেক উনি অনেক ভালো মানুষ, তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ।
আমার বাবা মার জন্য, আমাদের বাবা মার জন্য দোয়া করবেন। হ্যাঁ।